নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রাজ্যে বিদ্যুতের মাসুল সিএসসি বাড়িয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী জানতেন না, একদম জানতেন না, বিশ্বাস করুন। রাজ্যের মুখ্যমন্ত্রীর অজানা ছিল, কি অসাধারণ। গতকাল একটি প্রেস কনফারেন্স করছিলেন নবান্ন থেকে বসে, সেখানে বললেন যে বিদ্যুতের দাম সিএসসি বাড়িয়েছে, আমাকে বলেইনি। একবার তো বলা তো উচিত ছিল। কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আসুন এক ঝলক শুনে নিন।
সিএসসির সাথেও কথা বলে নাও। এই সুযোগে ওরা আবার দাম বাড়িয়ে দিয়েছে, ক পয়সা শুনলাম, আমি জানতাম না, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। পাওয়ার ডিপার্টমেন্টও আমি শুনেছি কোনো ইনফরমেশন নেই। যাই হোক, আমরা পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদ আমরা বাড়াইনি। এমনিতেই জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, অ্যাটলিস্ট একটু তো কথা বলে নেবে, এটুকু আমরা আশা করি, এটা প্রত্যাশা।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী কি বললেন? বললেন যে এই সুযোগে ওরাও ক পয়সা দাম বাড়িয়ে দিয়েছে শুনলাম, আমি জানতাম না, আমাদের কাছে সেই তথ্য নেই, শুনেছি বিদ্যুৎ দপ্তরের কাছেও তথ্য নেই, পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদ বাড়ায়নি, এমনিতেই জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, অন্তত একবার কথা তো বলে নেবে। আমি বলছি ভণ্ডামিটা আনলিমিটেড। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী ভণ্ডামি আর কত করবেন? বিদ্যুতের দাম বেড়েছে, প্রকাশ্যে জানালে অসুবিধাটা কি হয়? প্রকাশ্যে তো ঘোষণা করে দিতে পারতো, রাজ্য সরকার থেকে ঘোষণা করতে পারতো। সিএসসি তো নানান ধরনের বিজ্ঞাপন করে, সিএসসি বিজ্ঞাপন করলো না কেন? সিএসসিকে বলা ছিল সিএসসি এবং নবান্নের সঙ্গে একটা টাই আপ আছে, সাইলেন্টলি দামটা বাড়িয়ে দিন, তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা এপিসোড করবেন যার নাম হবে ভণ্ডামি আনলিমিটেড। সেই ভণ্ডামি আনলিমিটেড এপিসোডটাই আপনাদের কাছে শোনালাম, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে বন্যা সংক্রান্ত বক্তব্য রাখতে গিয়ে ওটাকে ছুঁয়ে দিলেন। আসলে এইগুলো হচ্ছে আইপ্যাক প্ল্যানিং। আইপ্যাক এই প্ল্যানগুলো করে দেয় যে বিদ্যুতের দাম বাড়াটা সাইলেন্টলি মানুষের ঘাড়ে চাপিয়ে দিক সিএসসি, এবং দামটা বেড়ে যাওয়ার পর তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী এমন একটা ভাবভঙ্গি করবেন যে আমাদের তো একটু বলে নেওয়া উচিত ছিল। আমি সিএসসির একজন প্রাক্তন কর্তার সঙ্গে আজকে সকালে এই প্রতিবেদন তৈরি করার আগে কথা বলছিলাম, তাকে জিজ্ঞেস করলাম যে সত্যি কি সিএসসি রাজ্য সরকারকে না জানিয়ে করে? তো আমাকে বললেন আপনি কি খেপেছেন নাকি? সিএসসির ক্ষমতা আছে, সঞ্জীব গোয়েঙ্কার ক্ষমতা আছে? হ্যাঁ, ক্ষমতা আছে। সঞ্জীব গোয়েঙ্কাকে মনোপলি দিয়ে রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা পশ্চিমবঙ্গে সঞ্জীব গোয়েঙ্কা ছাড়া দ্বিতীয় কোনো কম্পিটিটারকে ঢুকতে দেয় না, যা বম্বেতে আছে, দিল্লিতে আছে, কিন্তু এই রাজ্যে নেই। অর্থাৎ কোনো কম্পিটিশনের বাজার নেই। সঞ্জীব গোয়েঙ্কা যা করবেন সেটাই এ রাজ্যের সরকার মেনে নেবে। তার কারণ 400 কোটি টাকা দিয়েছিল না ইলেকটোরাল বন্ডে তৃণমূল কংগ্রেসকে। এবং যখন যা প্রয়োজন হয়, 21শে জুলাইয়ের প্রোগ্রাম, অনেক কিছু অনেক অনেক কিছু দাবি দেওয়া আজকে নয়, 15 বছর ধরে সঞ্জীব গোয়েঙ্কারা মিটিয়ে আসছেন, আমরা জানি, সেই তথ্য নিয়ে আমি ঘাঁটছি না আজকে। কিন্তু প্রশ্নটা হলো, বিদ্যুতের দাম মাসুল চাপালেন, মাসুল না হোক বিদ্যুতের কস্টিংটা বেড়ে গেল, তো সেটা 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 মানুষকে জানানো যেত না।
সিএসসিকে বলা যেত না যে আপনি বিজ্ঞাপন দেননি কেন? আমি তো তখনই বুঝতে পারতাম যে আমাদের তো বলা উচিত ছিল। এই শব্দবন্ধটা বলেছেন। আমি আরেকবার আপনার ওই ভণ্ডামি আনলিমিটেডের এপিসোডের ওই অংশটুকু শোনাবো, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমাদের তো একটু বলে নেওয়া উচিত ছিল। আপনাকে বললে কি করতেন? আপনি বলতেন যে আর একটু কমিয়ে দিন, আপনি বলতেন যে বিদ্যুতের দাম বাড়ানো যাবে না, মানুষের হাতে অর্থ নেই, দামটা বাড়ানো যাবে না, আপনি বলতেন না, আপনি সিম্পলি বলতেন না। কিন্তু আপনি এটা এখন বললেন, মানুষের কাছে নিজে ভালো সাজলেন। ওই ওই এই প্রতিবেদন যেদিনকে পেশ করছি আজকে, তখন নবান্ন থেকে আরেকটা ভণ্ডামি আনলিমিটেড হচ্ছে না, যেখানে দাঁড়িয়ে জিনিসপত্রের দাম বেড়েছে, আলুর দাম বেড়েছে, পেঁয়াজের দাম বেড়েছে, অন্য রাজ্যে আলুর দাম বেশি, অন্য রাজ্যে পেঁয়াজের দাম বেশি, গতবার যা ছিল তার থেকে সামান্য একটু বেড়েছে। এই যে আমি ভালো রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু যেটা বেড়েছে সেটাকে একটু কমানোর ব্যবস্থা করুন। কেন এই ভণ্ডামিগুলো করেন? অবশ্য ভণ্ডামিও ধাতে, ফলে উনি ভণ্ডামি করবেন। বিদ্যুতের দাম বেড়েছে, ওকে আলবাত জানিয়ে করেছেন। সিএসসির প্রাক্তন কর্তা যিনি, যার সঙ্গে আজকে সকালে আমার কথা হচ্ছিল, তিনি বললেন যে সমস্ত তথ্য নথি চিফ সেক্রেটারির কাছে যায়, রাজ্যের মুখ্যমন্ত্রীর দপ্তরে যায় যে বিদ্যুতের এই দামটা এবারে বাড়ানো হচ্ছে, ক্ষমতা নেই সঞ্জীব গোয়েঙ্কার না বলে বাড়ানো। কিন্তু তারপর তাদের বলে দেওয়া হয় ঠিক আছে, রাজ্যের মুখ্যমন্ত্রী ওটা একটা প্রলেপ দিয়ে দেবেন, এই প্রলেপটাই দিলেন। আমাদের তো একটু বলে নেওয়া উচিত ছিল। সটার মিথ্যা কথা বললেন, কি দরকার ছিল মুখ্যমন্ত্রী? কত টাকা বিদ্যুতের দাম বেড়েছে আমি একটুখানি তথ্যটা হিসেব দিই। এখন তো বিদ্যুতের দাম তো মানে আকাশচুম্বী হয়ে গেছে, আপনারা জানেন এই পশ্চিমবঙ্গে মাটিতে দাঁড়িয়ে, সেখানে দাঁড়িয়ে নতুন করে বলার অপেক্ষা রাখেন। আপনার যদি ৫,০০০ টাকা বিদ্যুতের বিল হয়, বহু বাড়িতে হয় এমন হচ্ছে ৫,০০০ টাকাও বিদ্যুতের বিল, সেই বিদ্যুতের বিলে ৫,০০০ টাকায় কত বাড়ছে? আমি এটা রাফ হিসেব করি ২৮৫ টাকা। অর্থাৎ ৫,০০০ টাকা যার বিদ্যুতের বিল তার ২৮৫ টাকা বাড়বে, যার ১০,০০০ টাকা বিদ্যুতের বিল তার বাড়ছে ৫৭০ টাকা। ৫৭০ টাকা কত? 5.7% প্রতি ১০০ টাকায় দাম বৃদ্ধি করে দিল সিএসসি। আবার সিএসসির কর্তা এই প্রতিবেদন পেশ করার সময় সিএসসির এক কর্তা তিনি আবার সংবাদ মাধ্যমে একটা সাফাই গিয়েছেন। সাফাইটা কি মানে এটা নবান্নের সঙ্গে একদম পুরো প্রিপ্ল্যান্ড অ্যাডজাস্টমেন্ট থাকে। কি সাফাই গেছেন? সাফাই গেছেন, আরে ব্যাঙ্গালোরে তো এই বেড়েছে, ব্যাঙ্গালোরে কত বেড়েছে, দিল্লিতে বেড়েছে ১২.২৫ কিংবা ৮.১৭, বিভিন্ন স্ল্যাবে বেড়েছে। আচ্ছা, মুম্বাইয়ে বেড়েছে ১০.৪৪ এবং থেকে ৮.৭৫, মানে বিভিন্ন ভেরিয়েশনসে বেড়েছে। বেঙ্গালুরুতে বেরিয়েছে ৯.৬৩, আহমেদাবাদে বেরিয়েছে ৯.০১ টাকা, যেখানে কলকাতায় বেড়েছে ৭.৭৩ টাকা। কি অদ্ভুত সিএসসি সাফাই না? আচ্ছা, এখানে একজন মানুষ যদি ধরুন ১৫,০০০ টাকা মাইনে পায়, ব্যাঙ্গালোরে গেলে কিন্তু তিনি ৪০,০০০ টাকা মাইনে পাবেন।
এখানে যদি কোনো মানুষ 20,000 টাকা কলকাতায় তার মাইনে হয়, তিনি যদি মুম্বাইয়ে গিয়ে চাকরি করেন তিনি ন্যূনতম 60,000 টাকা রোজগার করবেন। এখানে এই পশ্চিমবঙ্গের মাটিতে যদি কোনো, আমি বলছি 10,000 টাকার মাইনে চাকরি পান কোনো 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 মানুষ কোনো জায়গায়, সেই চাকরিটা 30,000 টাকা মাইনে হবে দিল্লিতে। 3 গুণ 4 গুণ 5 গুণ যেখানে মাইনে স্ল্যাব বেড়ে যায় দিল্লি, ব্যাঙ্গালোর কিংবা মুম্বাইয়ে, সেখানে বিদ্যুতের দাম সেই হারে বাড়লে, এই হারে বাড়লে সেটা তো অ্যাকোমোডেটিভ, সে মানুষটা তো দেওয়ার ক্ষমতা রাখেন। এই পশ্চিমবঙ্গে না আছে শিল্প, না আছে কর্মসংস্থান, না আছে সরকারি চাকরি, না আছে স্থায়ী চাকরি। সেইখানে দাঁড়িয়ে একটা রাজ্যের বিদ্যুতের মাসুল বাড়িয়ে দেওয়া হলো প্রতি 5,000 টাকায় 285 টাকা, প্রতি 10,000 টাকায় 570 টাকা শুধু নয়, 5.70 টাকা প্রতি 100 টাকায়। আর গড় অ্যাভারেজ যেখানে কলকাতায় 60.73 টাকা বাড়িয়ে দেওয়া হলো। প্রশ্নটা এখানেই, রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা জানেন না, রাজ্যের মুখ্যমন্ত্রী আলবাত জানেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানিয়ে সিএসসি করেছে। আমি আবারও বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রমাণ করুন যে সিএসসি তাকে না জানিয়ে করেছে। আর যদি না জানিয়ে করে থাকে তাহলে সিএসসির বিরুদ্ধে কী শাস্তি নিয়েছেন সেটা জানুন। যদি ক্ষমতা থাকে সিএসসির বিরুদ্ধে কী ব্যবস্থা নিয়েছে জানুন। আসলে তা নয়, ব্যাপারটা হচ্ছে সিএসসিকে না কথাটা বলার ক্ষমতা এই রাজ্য সরকারের নেই। তার কারণ সিএসসির দ্বারা উপকৃত তৃণমূল কংগ্রেস দল, সিএসসির দ্বারা উপকৃত এই রাজ্য সরকার। ফলে সঞ্জীব গোয়েঙ্কাকে না কথাটা বলতে পারবেন না। আমার নিশ্চিত বিশ্বাস চিফ সেক্রেটারির সঙ্গে সিএসসির কর্তা ব্যক্তিরা মিটিং করেছেন, শুধু চিঠিপত্র দেননি, মিটিং করেছেন এবং আমরা এই স্ল্যাবে বাড়াচ্ছি, এই বাড়াচ্ছি, এই বাড়াচ্ছি এবং নির্বাচনটা চলে গেলে বাড়াবো। নির্বাচনে এক মাস বাদে মানুষের কাছে যখন বিল যাবে তখন মানুষ জানতে পারবে এবং তখন মানুষ বুঝতে পারবে এবং তখন যাতে জনরোষ না হয়, বিরোধীরা যাতে চিৎকার না করতে পারে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু একটা ব্যবস্থা করবেন। এবং তারপরেই সে আইপ্যাকের ব্রেন প্ল্যান, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিল আমাকে তো একটু বলে করা উচিত ছিল, আলবাত বলে বলে করেছে, আলবাত আপনাকে জানিয়ে করেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী আপনাকে বলছি আলবাত জানিয়ে করেছে। আমি আজকে এই প্রতিবেদন শেষ করার আগে সেই ঘটনাটা বলবো, বহুদিন আগের ঘটনা, এটা আগেও অতীতে আপনাদের কাছে বলেছি। বাম আমলে সঞ্জীব গোয়েঙ্কা, তখন রমানাথ গোয়েঙ্কার আমল, সিএসসির বিদ্যুতের দাম বাড়ছে, বিদ্যুতের দাম বাড়ছে, হঠাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী, মানে রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, এবং সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় গান্ধী মূর্তি থেকে সিএসসি একটা লম্বা মিছিল করলেন। সিএসসির সামনে এসে খুব হৈ হৈ হলো, আন্দোলন শুরু হয়ে গেল, মানুষের মধ্যে ক্ষোভ যন্ত্রণা শুরু হয়ে গেল এবং মানুষ তখন জানতে পারলো যে বিদ্যুতের দাম প্রচুর বাড়ানো হচ্ছে। ঠিক তারপর সঞ্জীব গোয়েঙ্কা তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটা গোপন বৈঠক করেছিলেন আলিপুরে। আমি এক সাংবাদিক বন্ধুর কাছ থেকে শুনেছি এবং সেই বৈঠকটার ব্যবস্থা করেছেন ভারতের সর্বাধিক, বাংলার সর্বাধিক প্রচারিত দৈনিকের তৎকালীন যিনি মালিক সম্পাদক ছিলেন, তিনি তাকে রিকোয়েস্ট করে সঞ্জীব গোয়েঙ্কা এইটি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের ব্যবস্থা করেছিলেন আলিপুরে, সম্ভবত বেলভেডিয়া রোড, সেই সংক্রান্ত কোনো একটা জায়গায়, সংলগ্ন কোনো একটা জায়গায়। এবং সেই বৈঠকের পর 2006-7 সালের পর থেকে 2011 পর্যন্ত বুদ্ধদেব ভট্টাচার্য যতদিন বিরোধী মুখ্যমন্ত্রী ছিলেন ততদিন পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় একদিনের জন্য, একবারের জন্য বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে কোনো আন্দোলন করেননি। এটা হচ্ছে তথ্য, এটা হচ্ছে ঘটনা। এবং 2011-এ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এলেন, 2024 13 বছর রাজত্ব চালান। এই 13 বছর হিসেব করে দেখুন তো বিদ্যুতের দাম কত বেড়েছে। আজ থেকে আপনি 13 বছর আগে বিদ্যুতের বিলটা বার করুন, সিএসসির বিদ্যুতের বিল বার করুন, যেখানে হয়তো দেখা যাবে ইউনিটের দাম 2 টাকা 30, 2 টাকা 40, 2 টাকা 50, আজকে সেই ইউনিট 7.5 টাকায় আপনি দিচ্ছেন। কেন দিচ্ছেন, কিসের জন্য দিচ্ছেন? রাজ্য সরকারের ভেস্টেড ইন্টারেস্টটা কি? মানুষকে আপনি লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে 1000 টাকা দিয়ে বুথ করে রেখে তার ভোটটা কিনছেন, অথচ বিদ্যুতের বিল আগে হতো 300 টাকা, এখন হচ্ছে 3000 টাকা। As simple as that. মানুষের পকেটটা বিদ্যুৎ সিএসসি কাটছে, আর সেটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী নীরব আর প্রশাসনিক বৈঠকে বসে ভণ্ডামি আনলিমিটেড করছেন, বলছেন যে আমাদের একটু আগে বলে নেওয়া উচিত ছিল, যেন বললে বিদ্যুতের দামটা বাড়াতে দিতেন না রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই জন্যই বলছি ভণ্ডামি আনলিমিটেড। কত মানুষ ভণ্ডামি দেখবে আর কত মানুষ ভণ্ডামি গিলবে আর গিলে এই ভদ্রমহিলাকে ভোট দেবে, সেটা মানুষই বিচার করুন। কিন্তু আসুন আজকে এই প্রতিবেদন শেষ করি। সেই ভণ্ডামি আনলিমিটেডের প্রশাসনিক সভায় রাজ্যের মুখ্যমন্ত্রী সভার সেই অংশটুকু যেখানে আমাদের একটু বলে করলে ভালো হতো, যেন না বলে করেছে, সবটাই বলে করেছে, সবটাই জানেন। এবং তারপরে ঠিক হয়েছিল যে এবার আমি একটু প্রলেপ দিয়ে দেবো যে আমাদের না বলে ওরা করেছে, না বলে করেছে, সেই জন্য কি করবো, আর কিছু তো করার নেই, যা হওয়ার হয়েছে মেনে নিন, ভাবখানা সেরকম। শুনুন কি বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, আরেকবার শুনুন।
সিএসসির সাথেও কথা বলে নাও। এই সুযোগে ওরা আবার দাম বাড়িয়ে দিয়েছে, ক পয়সা শুনলাম, আমি জানতাম না, আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই। পাওয়ার ডিপার্টমেন্টও আমি শুনেছি কোনো ইনফরমেশন নেই। যাই হোক, আমরা পশ্চিমবঙ্গ বিদ্যুৎ পর্ষদ আমরা বাড়াইনি। এমনিতেই জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, অ্যাটলিস্ট একটু তো কথা বলে নেবে, এটুকু আমরা আশা করি, এটা প্রত্যাশা।